নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
এক নয়, একাধিক ক্লাবের প্রস্তাব রয়েছে আশিক কুরুনিয়ানের কাছে। কেরালা ব্লাস্টার্স ছাড়াও রয়েছে তার পুরনো ক্লাব বেঙ্গালুরু এফসি। কিন্তু আশিককে নিতে হলে মোটা অঙ্কের ট্রান্সফার ফি দিতে হবে মোহনবাগানকে, কারণ মোহনবাগানের সঙ্গে আরও এক বছরের চুক্তি রয়েছে আশিক কুরুনিয়ানের। কিন্তু এখন প্রশ্ন হলো, আশিক কুরুনিয়ান কি মোহনবাগান ছাড়তে চায়? যতদূর শোনা যাচ্ছে, আশিক নিজেও নাকি কেরালার বাড়িতে ফিরতে চান। তার স্ত্রী সন্তান সম্ভবা, দ্বিতীয় সন্তানের জন্ম দিতে চলেছেন। সেই কারণেই নাকি ব্লাস্টার্সের প্রস্তাব নিয়ে ভাবছেন তিনি। এরই মধ্যে নাকি আশিক কুরুনিয়ানকে প্রস্তাব দিয়েছে তার পুরনো ক্লাব বেঙ্গালুরু এফসি তাকে আবার ফিরিয়ে নেওয়ার জন্য। সেই কারণে আশিকের এজেন্ট নাকি মোহনবাগানের কাছে জানতে চেয়েছে আশিককে ছাড়তে হলে কত টাকা ট্রান্সফার ফি দিতে হবে সবুজ মেরুনকে। যদিও এই নিয়ে খুব একটা কথা বলতে চায়নি মোহনবাগান। যতদূর শোনা যাচ্ছে, পাঁচ কোটি টাকা ট্রান্সফার ফি দিলে আশিক কুরুনিয়ানকে ছেড়ে দিতে পারে মোহনবাগান। এখন এই টাকা কি দিতে রাজি হবে আশিককে পেতে ইচ্ছুক এই দুই ক্লাব? সবুজ মেরুনের বক্তব্য অবশ্য পরিষ্কার, মেহতাব সিংয়ের ট্রান্সফার ফি যদি তিন কোটিরও বেশি হয় তাহলে আশিক কুরুনিয়ানের ট্রান্সফার ফি পাঁচ কোটি হবে না কেন? মেহতাব সিংয়ের থেকে আশিক কুরুনিয়ান সিনিয়র ফুটবলার, কি দেশের কি ক্লাব ফুটবলে। তাছাড়া আশিকের অস্ত্রোপচারের পর মাসের পর মাস বেতন দিয়ে গেছে মোহনবাগান, তাহলে এই ট্রান্সফার ফি কি অন্যায্য? আশিক নিজেও আইএসএলের ম্যাচের সময় একাধিকবার প্রেস কনফারেন্সে বলেছিলেন তিনি মোহনবাগানের থেকেই Football জীবন শেষ করতে চান। তাহলে যে ক্লাবেরই প্রস্তাব তার কাছে আসুক না কেন, সেই প্রস্তাব কি সরাসরি প্রত্যাখ্যান করবেন আশিক, নাকি নিজের রাজ্যের ও পুরনো ক্লাবের প্রস্তাব নিয়ে মাথা ঘামাবেন, সেটা অবশ্য সময়ই বলে দেবে।
রাহুল ভেকেকে কি পাবে ইস্টবেঙ্গল? প্রাক্তন এই লাল হলুদ ডিফেন্ডারকে আবার দলে নিতে যে মরিয়া হয়ে ঝাঁপিয়েছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। কিন্তু শোনা যাচ্ছে রাহুল ভেকের বাইরে যাওয়ার সব রাস্তাই নাকি বন্ধ করে দিয়েছে বেঙ্গালুরু এফসি। মানে তাকে এ মরশুমে ছাড়তে চায় না তারা। ইস্টবেঙ্গলের দেওয়া প্রস্তাবও নাকি ফিরিয়ে দিয়েছে বিএফসি। মোহনবাগান রাহুল ভেকের ব্যাপারে প্রাথমিক এনকোয়ারি করলেও কোনো প্রস্তাব নাকি দেয়নি তারা। কিন্তু ইস্টবেঙ্গল যে ভেকেকে পেতে মরিয়া, তাই নতুন করে আবার বেঙ্গালুরুর কাছে প্রস্তাব পাঠাচ্ছে তারা। ভেকে ও তার এজেন্টেরও ইচ্ছে ইস্টবেঙ্গলে আসার, কিন্তু বিএফসি যে রাহুল ভেকের কোনো রিপ্লেসমেন্ট পায়নি, তাই তারা তাদের নির্ভরযোগ্য এই ডিফেন্ডারকে কোনো মতেই ছাড়তে চাইছে না।
বিক্রম প্রতাপ সিংয়ের জন্য বাকি ক্লাবদের দরজা বন্ধ করে দিল মুম্বাই সিটি এফসি। নতুন মরশুমে তাদের প্ল্যানিংয়ে বিক্রমকে আর ছাড়তে চাইছেন না তারা। আসলে তাকে নেওয়ার জন্য একটা সময় ঝাঁপিয়েছিল East Bengal, বেশ কয়েকটা বৈঠকও করেছিল ট্রান্সফার ফি নেগোসিয়েশনের জন্য। আর সেই সময় মুম্বাই ইস্টবেঙ্গলকে সোয়াপ ডিলেরও প্রস্তাব দেয়, যেখানে বিক্রমের পরিবর্তে বিষ্ণুকে নিতে চায় তারা। কিন্তু সেই সময় পাল্টা East Bengal নাকি বলে সোয়াপে বিক্রমের জন্য বিষ্ণু নয় নন্দাকে দেবে তারা, যাতে রাজি হয়নি মুম্বাই সিটি এফসি। তারপরই বিক্রমের জন্য ট্রান্সফার ফি দিয়ে তাকে দলে নিতে চায় লাল হলুদ। তবে এখন মুম্বাই বিক্রম প্রতাপ সিংকে নাকি আর না ছাড়ারই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। সিটি এফসি তাদের দল গঠনে বিক্রমকে রেখেই পরিকল্পনা করতে চাইছে।
দুর্ধর্ষ এক আফ্রিকান উইঙ্গারকে প্রস্তাব পাঠালো East Bengal. এ মরশুমে মোট চারজন নতুন বিদেশি সই করাবে লাল হলুদ। ইতিমধ্যেই ব্রাজিলের মিগুয়েল ফেরেরা আর প্যালেস্তাইনের মোহাম্মদ রশিদকে প্রি কন্ট্রাক্টে সই করিয়েছে লাল হলুদ ম্যানেজমেন্ট। বাকি দুই বিদেশির মধ্যে একজন ডিফেন্ডার, আরেকজন ফরওয়ার্ডকে নাকি নিতে চলেছে লাল হলুদ। শোনা যাচ্ছে নাম্বার নাইন খেলতে পারা এক বিদেশির সঙ্গে কথা বলছে East Bengal. যা জানা যাচ্ছে সেই বিদেশি নাকি এক আফ্রিকান হাই প্রোফাইল ফুটবলার, যিনি উইংয়ে খেলতে পারেন। তার সঙ্গেই নাকি অ্যাডভান্স লেভেলে কথাবার্তা চালাচ্ছে লাল হলুদ ম্যানেজমেন্ট। এখন দেখার শেষ পর্যন্ত তাকে নিয়ে আসতে পারে কিনা East Bengal. উইঙ্গার বিপিন সিংকে বিদায় জানালো মুম্বাই সিটি এফসি। তিরিশ বছর বয়সে এই মণিপুরি শিলং লাজং এফসি থেকে উঠে এসে এটিকের হয়ে প্রথম আইএসএলে খেলেন। এরপর দু হাজার আঠেরো সাল থেকে মুম্বাই দলে গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। মুম্বাই সিটি এফসির হয়ে দুটি আইএসএল কাপ ও দুটি আইএসএল শিল্ড জিতেছেন তিনি। মুম্বাই ছাড়ার পর তার ইস্টবেঙ্গলে যোগদান করা এখন সময়ের অপেক্ষা।
সামনের মরশুমে কোথায় খেলবেন মেহতাব সিং? দলবদলের বাজারে এই ডিলটা নিয়েই সবার আগ্রহ, তেমনই রোজ নতুন নতুন আপডেট বেরিয়ে আসছে। তবে মেহতাব সিংকে পেতে এখনও এগিয়ে রয়েছে মোহনবাগানই। কারণ একটাই, এই ফুটবলার নাকি নিজেই চাইছেন সবুজ মেরুন জার্সি পরতে। কিন্তু মোহনবাগানে মেহতাবের এই ডিলের প্রধান বাধা মুম্বাই সিটি এফসি। মেহতাব যে পরিমাণ অর্থের দাবি করেছেন, এবার নাকি সেই দাবিতে রাজি হয়ে গেছে মুম্বাই। আর সিটি এফসি কর্তারা নাকি মেহতাবের এজেন্টকে তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে বলেছেন, কারণ তাদের প্ল্যানিংয়ে থাকছেন মেহতাব। ইতিমধ্যেই বারো জন ফুটবলারকে ছেড়ে দিলেও মেহতাবকে রেখে দিতে মরিয়া মুম্বাই সিটি এফসি। সেই কারণেই নাকি তার ট্রান্সফার ফি তিন কোটি করা হয়েছে। উল্টো দিকে মোহনবাগানও মেহতাবকে দলে পেতে মরিয়া, বারবার কথা বলছে তার এজেন্টের সঙ্গে। কিন্তু সুপার জায়ান্ট চাইছে মেহতাবের যা দাবি সেসব পূরণ করবেন তারা, কিন্তু মুম্বাইয়ের এত টাকা ট্রান্সফার ফি দেবেন না। তাই মেহতাবের বর্তমান ক্লাবের সঙ্গে নেগোসিয়েশন করছে সবুজ মেরুন। তাই ডিলটা যে এত সহজে হবে না তা বলাই যায়। আর ন্যাশনাল ডিউটি থেকে ফিরে মেহতাব কোন পথে হাঁটতে চান সেদিকের উপরও অনেকটাই নির্ভর করে আছে।
ন্যাশনাল টিমে রয়েছে ফুটবলার, এদিকে ক্লাবের ফোন ধরছে না তার এজেন্ট, তাও আবার বিশেষ কিছু ক্লাবের ফোন ধরা হচ্ছে না বলে দাবি করছেন প্রাক্তন ফুটবলার অ্যালভিটো ডিকুনা। তিনি বলছেন, হ্যাঁ তো হ্যাঁ বা না তো না, ক্লিয়ার করে বলে দাও। ফোন না ধরে সেই ক্লাবকে ঝুলিয়ে রাখার কোনো মানে হয় না। কোন দিকে ইঙ্গিত করছেন অ্যালভিটো আর ফুটবলারই বা কে?
যদি সব জায়গায় দেখবি যেমন চার তারিখ কিংবা পাঁচ তারিখ নেশনস লিগ, তার মানে কি প্রত্যেক ক্লাবের জন্য এটা তো অসুবিধা হতেই পারে।
হুম।
এই কারণেই তো ওদের এজেন্ট আছে যারা কমিউনিকেট করে on behalf of the player. কিন্তু ওরা যদি ঠিক মতন যদি বিহেভ না করে, যেমন আমাদের ইন্ডিয়াতে অনেকগুলো এরকম হচ্ছে যে এজেন্টরা কোনো ফোনই ধরে না মাঝে মাঝে, কিংবা ওরা কোনো কমিউনিকেটই করে না।
হুম।
যদি প্লেয়ারকেই সবকিছু করতে হয় তাহলে ওরা এজেন্ট কিসের জন্য? তো এগুলো ওদেরকে একটু বুঝতে হবে। ইয়েস নো ভেরি গুড বলে আমার মনে হয় কাজটাকে শেষ করা উচিত, যদি কোনো এজেন্ট এরকম কোনো ক্লাবের সাথে যদি করছে। কারণ হচ্ছে এটা শুধু ইন্ডিয়াতে ইম্প্যাক্ট পড়ছে তাই নয়, এটা তো সব জায়গায় হচ্ছে। আজকে ইন্ডিয়ায় বলে না, এটা তুমি থাইল্যান্ড বলো, হংকং বলো, যে কোনো দেশে তুমি যাও, সব জায়গায় কিন্তু প্লেয়াররা কিন্তু ন্যাশনাল টিমের সাথে ব্যস্ত আছে।
হুম।
কারণ হচ্ছে যেই এজেন্ট কাজ করে সে এজেন্ট তো পরে তো ক্লাবের সাথে একটা ম্যান্ডেট করে কি আমাকে এই পার্সেন্ট দিতে হবে, তাহলে ওদেরকে পয়সা কিসের জন্য?
হুম।
এগুলো তো এটাই আমি বুঝতে পারছি না। তো এজেন্ট যখন কাজ করছে অ্যাজ এন এজেন্ট, ওকে তো একটু প্রফেশনাল হতে হবে।
হুম। হুম।
মানে আমি আমি এটা শুধু East Bengal এর ক্ষেত্রে বলছি না, এটা যে কোনো ক্লাবের সাথে হয়তো হতে পারে। আজকে অনেক প্লেয়ার্স আছে যারা বিভিন্ন ক্লাবকে ওরা রিপ্রেজেন্ট করে, কিংবা হয়তো দল বদলের টাইমে হয়তো অনেকগুলো ক্লাবস ওরা হয়তো প্লেয়ারকে অ্যাপ্রোচ করতে চাইছে, কিংবা পরের বছর ওরা স্ট্রং টিম করতে চায়, সেটা East Bengal, মোহনবাগান হোক কিংবা বেঙ্গালুরু হোক, এফসি হোক, যে কোনো দল।
হুম। হুম।
কিন্তু এজেন্টকে ঠিক মতন কমিউনিকেট করতে হবে, না হলে ক্লাব এজেন্সি ফিস দেবে কেন বা ধরবে কেন, ধরবে না কেন? তাহলে তুমি বলে দাও কি আমার অন্য ক্লাব থেকে বেশি অফার পাচ্ছে, আমরা তাহলে এদিকে দেবো না। প্রফেশনালিজম দেখাও, বলে দাও কি এখানে যে আমরা পয়সা পাচ্ছি তাহলে আমরা সরি, এটাতে তোমাদের তোমার তোমার যে অফার আছে কিংবা অন্য ক্লাবের অফার আছে ওরা অনেক তফাৎ আছে, তাহলে আমরা প্লেয়ারটা ওদেরকে ওখানে দিয়ে দিচ্ছি, দিয়ে দাও, শেষ করে দাও, কোনো অসুবিধা নেই।
হুম। হুম। বুঝতে পেরেছি।
বাট আমার মনে হয় এইখানে দেখো, কার কাছে আজকালে কেউ কারোরই নয়, সবকিছু ডিপেন্ড করছে পয়সার উপরে।
হুম।
যার কাছে পয়সা ওই হচ্ছে রাজা। মোহনবাগান ধরো কাউকে বেশি টাকা অফার করে দিচ্ছে, আর East Bengal কিংবা অন্য ক্লাব যদি ধরো কম টাকা অফার করেছে, let the agent tell the club কি ভাই সরি আমরা অনেক বেশি টাকা পাচ্ছি, তো প্লেয়ার বলছে আমরা ওইদিকে যাবো মোহনবাগানের দিকে, চলে যাক, কোনো অসুবিধা নেই। কিন্তু don't keep the other clubs in black out, ওদেরকে জানিয়ে দাও, যাতে প্লেয়ার কিন্তু একটাই নয়, অনেকগুলো প্লেয়ার আছে, তাহলে অ্যাটলিস্ট এই ক্লাবগুলো অন্য কোনো প্লেয়ারের পিছনে যেতে পারে।
কারণ পৃথিবীতে জায়গায় তুমি দেখো এইসবই হয়, এইসবই হয়। কিন্তু এখানে যেটা হচ্ছে ওটা একটা মানে হাইড এন্ড সিক গেম খেলে এজেন্টরা, এগুলো ঠিক না, ওদেরকে প্রফেশনাল হতে হবে।
গত মরশুমে কলকাতা লিগের অবনমনের সিদ্ধান্ত নিয়ে আইএফএকে চিঠি টালিগঞ্জ অগ্রগামী ক্লাবের। তাদের দাবি, লিগ চ্যাম্পিয়ন কে তার সিদ্ধান্তই এখনও হয়নি, তাহলে অবনমনের সিদ্ধান্ত কি করে নেওয়া হলো? এই বিষয়ে আইএফএ সচিব মনে করেন, রেলিগেশনের সব ম্যাচ খেলা হয়ে গেছে, তাই অবনমন নিয়ে কোনো সংশয় নেই।
এবং টালিগঞ্জ অগ্রগামী তো রেলিগেশন রাউন্ডে ম্যাচও খেলেনি।
হুম
রেলিগেশন এবং প্রমোশন দুটো ডিভিশনের সাথে রিলেটেড। নিচের ডিভিশনের টিমরা উঠবে, ওপরের ডিভিশনের টিমরা নামবে।
হুম
আর চ্যাম্পিয়নশিপ East Bengal কে চ্যাম্পিয়ন না ডিক্লেয়ার করার জন্য একটা ইনজাংশন নিয়েছে কোর্ট থেকে ডায়মন্ড হারবার, তার সাথে অবনমনের কোনো সম্পর্ক নেই। আমরা সবাই জানি যে লিগের লোয়েস্ট র্যাঙ্কিং টিম হলো টালিগঞ্জ এবং তারা বহু ম্যাচ খেলেইনি,
হুম।
তো তাদের রেলিগেশন হওয়া নিয়ে তো কোনো সন্দেহ নেই। আমাদের যে কটা ম্যাচ ছিল আমরা প্রত্যেকটা ম্যাচ করেছি এবং অবনমন রাউন্ড আলাদা করে হয়েছে, সেই রাউন্ডে ওরা খেলেছে, তো ওরা তারপরে টিমই দেয়নি। আইএফএর কনস্টিটিউশন অনুসারে টিম না দিলে এমনিই পয়েন্ট কাটা যায়।
আন্তর্জাতিক প্রীতি ম্যাচে উজবেকিস্তানের কাছে হার ভারতের মহিলা Football দলের। ম্যাচের ফলাফল শূন্য এক। উজবেকিস্তানের হয়ে ছাপ্পান্ন মিনিটে গোল করেন দিয়ারা খন খাবিবুল্লায়েভা। এই ম্যাচটি হয় Padukone Dravid Centre for Sports Excellence বেঙ্গালুরুতে। তেসরা জুন বিকেল চারটে একই মাঠে ফের মুখোমুখি হবে দুই দল।
লিভারপুলের ইপিএল বিজয়ের উৎসবের দিন যে ভয়ঙ্কর ঘটনা লিভারপুলের রাস্তায় ঘটেছিল তার জন্য অভিযুক্ত হলেন গাড়ির ধৃত ড্রাইভার পল ডোয়েল। পুলিশের রিপোর্টে জানা গিয়েছে, প্যারেডের মধ্যে গাড়ি ঢুকে গিয়ে প্রায় আশি জনকে আহত করেছেন, প্রায় পঞ্চাশ জন এখনও হাসপাতালে ভর্তি রয়েছেন। ডোয়েলের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে তার যাবজ্জীবন কারাদণ্ড হবে। সম্প্রতি রিয়াল মাদ্রিদ ছেড়ে ব্রাজিল দলের দায়িত্বভার গ্রহণ করেছেন কোচ কার্লো আনচেলত্তি। স্বাভাবিকভাবেই সকলের মনে কৌতূহল, বিশ্বের অন্যতম সেরা পঁয়ষট্টি বছর বয়সী ইতালির এই কোচের অধীনে কেমন খেলবে ব্রাজিল। সম্প্রতি স্প্যানিশ এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এ বিষয়ে তিনি জানিয়েছেন, আমার ব্রাজিল রিয়াল মাদ্রিদের মতো খেলবে, কিন্তু এ বছরের নয়, গত বছরের মতো। আমি জানি যদিও পুরো বিষয়টাই নির্ভর করে ফুটবলারদের উপর। অবশেষে নিজের শৈশবের ক্লাবে ফিরতে চলেছেন ডিমারিয়া। উনিশশো বিরানব্বই সালে রোজারিও সেন্ট্রালে যখন ডিমারিয়া প্রথম খেলতে গিয়েছিলেন তখন তার বয়স ছিল মাত্র চার বছর। দু হাজার পাঁচ সালে সেই একই ক্লাবের মূল দলের হয়ে পেশাদার ফুটবলের পথে যাত্রা শুরু করেন এই আর্জেন্টাইন কিংবদন্তি। এরপর দু হাজার সাত সালে রোজারিও সেন্ট্রালকে বিদায় জানিয়ে শুরু হয় ডিমারিয়ার ইউরোপ মিশন। অবশেষে আঠেরো বছর পর আবার সেই রোজারিও সেন্ট্রালে ফিরে নিজের Football জীবনের বৃত্ত সম্পন্ন করলেন বিশ্বকাপ জয়ী এই উইঙ্গার। এক বছরের চুক্তিতে তার ফেরার খবর সোশ্যাল মিডিয়ায় জানিয়ে পোস্ট করেছে ক্লাবটি।
মুম্বাইতে এসেছিলেন ম্যানচেস্টার ইউনাইটেডের ফুটবলার হ্যারি ম্যাগুইর। মুম্বাইয়ের একটি বাণিজ্যিক সংস্থার সঙ্গে গাঁটছড়া বেঁধেছে ম্যানইউ। তারই প্রোগ্রামে ম্যাগুইরের মুম্বাইতে আসা। ম্যাগুইরের সঙ্গে ম্যানচেস্টার ইউনাইটেডের আরও দুই ফুটবলার এসেছিলেন। ম্যাগুইর দেখতে চান ভবিষ্যতে ভারতের কোনো ফুটবলার ম্যানচেস্টার ইউনাইটেডের জার্সিতে খেলছেন, কিন্তু একই সঙ্গে তিনি বলেছেন কাজটা খুব কঠিন, একমাত্র সম্ভব গ্রাসরুট পর্যায়ে ডেভেলপমেন্ট ঠিকঠাকভাবে হলে। দিয়েগো মারাদোনার মৃত্যু নিয়ে চলা মামলার নাটকীয় মোড়। মারাদোনার শেষ জীবনে তার চিকিৎসার দায়িত্বে থাকা সাতজন ডাক্তারের বিরুদ্ধে গত আড়াই বছর ধরে চলতে থাকা মামলাকে খারিজ করে দিয়েছে আর্জেন্টিনার একটি কোর্ট। কোর্টের নির্দেশে আবার শুরু হবে নতুন মামলা।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
বৃহস্পতিবার আইপিএল এর প্রথম কোয়ালিফায়ারে আরসিবির কাছে হারের পর সাংবাদিক বৈঠকে পাঞ্জাব কিংসের অধিনায়ক শ্রেয়াস আইয়ারের হুঙ্কার, আমরা একটা ম্যাচ হেরেছি, যুদ্ধক্ষেত্র ছেড়ে যাইনি। দ্বিতীয় কোয়ালিফায়ারে দেখবেন কিভাবে ফিরে আসি।
স্বপ্নপূরণ থেকে আর এক ধাপ দূরে বিরাট কোহলি ও আরসিবি। আর তাই বৃহস্পতিবার কোয়ালিফায়ার ওয়ানে জিতে ফাইনালে পৌঁছে আবেগে উচ্ছ্বাসে ভাসলেন কিং কোহলি। সতীর্থদের এমনভাবে বুকে টেনে নিলেন, তাতে একটাই বার্তা ছিল, ওয়ান মোর টু গো। আর আবেগ এতটাই বাঁধনহারা হয়ে গেছিল যে প্রতিপক্ষের ব্যাটসম্যান মুশির খানকে ওয়াটার বয় বলেও সম্বোধন করলেন, যার জন্য স্লেজিংয়ের দায়ে অভিযুক্ত হলেন তিনি। টেস্ট সিরিজ খেলতে ভারতের সিনিয়র দল ইংল্যান্ডে যাওয়ার আগেই সম্ভবত ইংল্যান্ড উড়ে যাচ্ছেন কেএল রাহুল। সম্ভবত সোমবারই যাচ্ছেন তিনি। তার কারণ ইংল্যান্ডের পরিবেশ পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার সময় চান তিনি। এমনকি বিসিসিআইকে অনুরোধ করেছেন তাকে যেন ইংল্যান্ড লায়ন্সের বিরুদ্ধে ভারতীয় এ দলের হয়ে দ্বিতীয় ম্যাচে খেলার সুযোগ দেওয়া হয়। গত অস্ট্রেলিয়া সফরের সময়ও রাহুল দলের আগে অস্ট্রেলিয়ায় উড়ে গিয়ে ভারতীয় এ দলের হয়ে ম্যাচ খেলেছিলেন। উচ্ছ্বসিত জসপ্রীত বুমরা। অলিম্পিকে ক্রিকেট অভিভুক্ত হওয়ায় তিনি দারুণ খুশি ও উত্তেজিত। পডকাস্টে মাইকেল ক্লার্ককে তিনি নিজের কেরিয়ারের নানা কথার মাঝে জানান, আমি শুনেছি অলিম্পিক্সে ক্রিকেট অন্তর্ভুক্ত হয়েছে, এটা দারুণ ব্যাপার। কে ভাবতে পেরেছিল এটা? অলিম্পিক্সে নামার অপেক্ষায় আছি। পাটনা বিমানবন্দরে বৈভব সূর্যবংশীর সঙ্গে দেখা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আইপিএলে দুর্দান্ত উত্থান হয়েছে তরুণ ক্রিকেটার সূর্যবংশীর। তাকে উৎসাহ দিয়ে শুভেচ্ছা জানালেন প্রধানমন্ত্রী। নিজের এক্স হ্যান্ডেলে বৈভবের সঙ্গে ছবিও পোস্ট করেছেন মোদী। ওই সাক্ষাতে তরুণ ক্রিকেটারের গোটা পরিবার উচ্ছ্বসিত ছিল। কোয়ালিফায়ার ওয়ানের আরসিবির কাছে বিধ্বস্ত হয়েছে পাঞ্জাব কিংস। তারপরই কিংস অধিনায়ক শ্রেয়াস আইয়ারকে এক হাত নিলেন টম মুডি। মুডির স্পষ্ট বক্তব্য, পরিস্থিতি বুঝতেই পারেননি শ্রেয়াস। তার বক্তব্য, অনেক সময় তোমার ইগোকে পকেটে ঢুকিয়ে রাখতে হয়, সেটা পারেননি বলেই শ্রেয়াস পরিস্থিতি বুঝতে পারেননি। মুডি আরও বলেন, উচিত ছিল হ্যাজেলউডকে সতর্ক হয়ে খেলা।
কুড়ি জুন থেকে শুরু হবে ভারত ইংল্যান্ড পাঁচ ম্যাচের সিরিজ। তার আগে শুক্রবার থেকে শুরু হয়ে গেল চূড়ান্ত মহড়া। এদিনই শুরু হলো ইংল্যান্ড লায়ন্সের বিরুদ্ধে ভারতীয় এ দলের চার দিনের বেসরকারি টেস্ট। ভারতীয় এ দলের অধিনায়ক বাংলার অভিমন্যু ঈশ্বরন। তবে শুধু অভিমন্যু নন, সিনিয়র টেস্ট দলের অনেকেই এ দলে রয়েছেন, যারা সিনিয়রদের টেস্ট সিরিজের শুরু হওয়ার আগে ইংল্যান্ডের আবহাওয়ার সঙ্গে মানিয়ে নেওয়ার সুযোগ পাবেন। ঈশ্বরন ছাড়া যশস্বী জয়সওয়াল, ধ্রুব জুরেল, নীতিশ কুমার রেড্ডি, করুণ নায়ার রয়েছেন এই দলে, যারা সিনিয়র টেস্ট দলেও রয়েছেন।
বৃহস্পতিবার এজবাস্টনে একদিনের আন্তর্জাতিক ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে দুশো আটত্রিশ রানে হারালো ইংল্যান্ড। হ্যারি ব্রুক ইংল্যান্ডের অধিনায়ক হওয়ার পর টানা সাতটি একদিনের ম্যাচে হারের শাপমুক্তি হলো ইংল্যান্ডের। সাত ম্যাচের সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল ইংল্যান্ড।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
ফিটনেস সমস্যা কাটিয়ে উঠে দুর্দান্তভাবে এগোচ্ছেন সাত্বিক সাইরাজ ও চিরাগ শেট্টির জুটি। সিঙ্গাপুর ওপেনে সেমিফাইনালে পৌঁছে গেলেন তারা। হারালেন মালয়েশিয়ার গো সিজে ফেই ও নূর ইজুদ্দিন জুটিকে। খেলার ফল একুশ সতেরো, একুশ পনেরো। মাত্র উনচল্লিশ মিনিটের লড়াইয়ে ম্যাচ শেষ করে দেন সাত্বিকরা। ফরাসি ওপেনের তৃতীয় রাউন্ডে পৌঁছে গেলেন নোভাক জকোভিচ। দ্বিতীয় রাউন্ডের ম্যাচে তিনি হারালেন করেন্টিন মৌতেতকে। খেলার ফলাফল ছয় তিন, ছয় দুই, সাত ছয়। এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে ভারতের ঘরে আরও পদক। মহিলাদের হাই জাম্পে আঠেরো বছরের পূজা সোনা জিতলেন নিজের কেরিয়ারের সেরা পারফরমেন্স করে। পাশাপাশি পাঁচ হাজার মিটারে সোনা জিতলেন গুলবীর সিং। এর আগে দশ হাজার মিটারে সোনা জিতেছিলেন গুলবীর। পদক তালিকায় এখন চীনের পরেই দ্বিতীয় স্থানে আছে ভারত।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
পাঞ্জাব কিংসের বিরুদ্ধে ম্যাচে যেভাবে সতীর্থদের নিয়ে উচ্ছ্বাসে মাতল, তাতেই বোঝালো ও কতটা টিমম্যান। ওকে খুব ফোকাসড দেখাচ্ছে, তবে কাজ এখনও শেষ হয়নি। আমি নিশ্চিত ফাইনালে বড় ভূমিকা নেবে। যদি আরসিবিকে আইপিএল চ্যাম্পিয়ন হতেই হয়, তাহলে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে গুজরাট টাইটান্সকে জিততে হবে। মুম্বাই এমন দল যাদের কোনোভাবে ফাইনালে উঠতে দেওয়া যাবে না, যে কোনোভাবে আটকাতে হবে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।